জয় নিতাই, জয় মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন youtube চ্যানেলে স্বাগত। আজ আমি চলে এসেছি নৈহাটির ঐতিহ্যময় ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মন্দির প্রতিষ্ঠা। তো আমি এখানেই পুরো ভিডিওটা করে সবাইকে দেখাবো। সঙ্গে আছে অনেক বড় মেলা।
আজ আমি এসেছি নৈহাটি, আর আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সাহিত্য ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ও দুর্গা সুন্দরী দেবীর তৃতীয় পুত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল 1838 সালের 26শে জুন নৈহাটির কাঁঠালপাড়ার এই বাড়িতে। তার দুই দাদা শ্যামাচরণ চট্টোপাধ্যায় ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মও হয়েছিল এই বাড়িতে। এই বাড়ির সামনে একটি অনেক বড় মাঠ আছে, মাঠটির নাম রাধাবল্লভ মাঠ। এখন তো সেখানে বিশাল বড় মেলা হচ্ছে। আমি শেষে একটু মেলাটা ঘুরে দেখিয়ে দেব। এখানে একটি মন্দির আছে, খুব সুন্দর রাধাবল্লভজির মন্দির। আমি মন্দিরটিও ঘুরে দেখাবো। এখানে সবাই কিভাবে আসবেন ভাবছেন, আমি বলে দিচ্ছি। শিয়ালদাগামী ট্রেন করে এসে নামতে হবে নৈহাটিতে। তারপর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে কোনো টোটো আলাকে বললেই হবে ঋষি বঙ্কিমচন্দ্রর বাড়ি রাধাবল্লভজির মন্দির যাব। এই যে মন্দিরটি সবাই দেখতে পাচ্ছেন, এটি 1753 সালে বঙ্কিমচন্দ্রের চতুর্থ পূর্বপুরুষ রঘুদেব ঘোষাল তৈরি করিয়েছিলেন বিজয় রাধাবল্লভজির মন্দির। কালক্রমে সেটি ভেঙে পড়লেও 1850 সালে যাদবচন্দ্র এই নতুন মন্দিরটি নির্মাণ করেন। যারা যারা এখন এই ভিডিওটি দেখছো তাদের সবাইকেই একবার বলছি, সবাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা তো মদনমোহন চ্যানেলের সদস্য হয়েই গেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।
তাহলে লম্বাটা দাও, চারটে দিয়ে দাও। গোলাপ কত করে গো পিস? পিস?
এবার তাহলে সবাই চলো মেলাটাও ঘুরে দেখে নেওয়া যাক। মেলায় কি কি বিক্রি হচ্ছে, কি কি বসেছে। মেলা মানেই জিলাপি, মেলা মানেই পাঁপড় ভাজা, ফুচকা, বাদাম ভাজা, মেলা মানেই কাঠের নাকরদোল্লা, মেলা মানেই ছোট্ট ছোট্ট মাটির পুতুল, কত সুন্দর সুন্দর। তো সবাই চলো মেলায় দেখে নেওয়া যাক।
এদিক দিয়ে যাবি? এদিক দিয়ে যাবি?
না, ছেলেকে দিয়ে দেবো না, না তুমি বসো।
এই রাধাবল্লভ মাঠে প্রত্যেক বছরেই একটি বিরাট বড় মেলা বসে। তাহলে সবাইকে আমি আর একবার বলছি, ভিডিওটি অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।